পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত এদেরকে নিবিড় পরিচর্যায় রাখা হয়, ভালো যত্ন নিতে হয়। মোটামুটিভাবে একটা বাচ্চার বয়স এক মাস পার হয়ে গেলে সেটার। আসসালামু আলাইকুম everyone, welcome to my Shokher Khamar. আপনাদের সাথে আছি আমি চাষী মানিক। বেশ কয়েকদিন ধরে ছাগলের আপডেট দেওয়া হয় না, তা আলহামদুলিল্লাহ এই দুই তিন দিনে আমাদের ফার্মে নতুন চারটা বাচ্চা হয়েছে। চলেন বাচ্চাগুলো একটু দেখি। বাচ্চাগুলো ভেতরে আছে, যা যা সব নিচে ঢুকছে। এগুলো হচ্ছে আমাদের লাস্ট ব্যাচের বাচ্চা, বয়স তিন মাসের মতো চলতেছে মাশাআল্লাহ। এই যে এটা পাঠা বাচ্চা, এটা পাঠা রাখা হয়েছিল, সুযোগ পেয়ে সব হচ্ছে এই মাচার নিচে ঢুকছে, কারণ মাচার নিচে একটু ঠান্ডা পরিবেশ, বাইরে তো প্রচন্ড গরম। ওয়াও মাশাআল্লাহ, এই হচ্ছে আমাদের নতুন নতুন বাচ্চাগুলা। এই যে দেখেন মাশাআল্লাহ, মা চলে আসছে বাচ্চাদের কাছে। এটা একটু বেশি চঞ্চল, ছেড়ে দিলেই দৌড়ে পালায়। তো চারটার মধ্যে হচ্ছে দুইটা ছেলে বাচ্চা হয়েছে আর দুইটা মেয়ে বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। ওয়াও মাশাআল্লাহ, একটু আগে দুধ খাইছে, আবার হচ্ছে গিয়ে বের করে দিলাম, মাকে সামনে পেয়েই দুধ খাওয়া শুরু করছে। তো ছাগলের বাচ্চা জন্মের পরে ঠিকঠাক মতো দুধ না খাওয়াইলে কিন্তু বাচ্চা বাঁচানো অনেক মুশকিল হয়ে যায়। গোট farming য়ে বাংলাদেশের জন্য অন্যতম বড় একটা সমস্যা হচ্ছে গিয়ে যে মা ছাগলের পর্যাপ্ত দুধ না হওয়া। তো বাচ্চা পর্যাপ্ত দুধ না পেলে কিন্তু বাচ্চার গ্রোথ ঠিক থাকে না এবং মর্টালিটি অনেক বেশি হয়ে যায়, মৃত্যু হার অনেক বেড়ে যায়। দেখা যায় যে দুইটা তিনটা করে বাচ্চা দিচ্ছে ছাগল, অথচ ঠিকঠাক মতো দুধ পাচ্ছে না, যে কারণে বাচ্চা বাঁচানোই মুশকিল। তো এইটারও কিন্তু একটা সায়েন্টিফিক সলিউশন আছে। একটা প্যাকেট দেখছেন, যেই সমস্ত ছাগল, গরু, উট, ডিম্বা, ভেড়া, মহিষের পর্যাপ্ত দুধ হয় না বাচ্চা হওয়ার পরে, বাচ্চা ঠিকমতো দুধ পায় না, তাদের জন্য একটা আধুনিক সমাধান।
এটা হচ্ছে প্যাকেটজাত গুঁড়া দুধ, যেটা এই গরু ছাগলের বাচ্চার জন্যই তৈরি করা। এটা ফ্রান্সের একটা প্রোডাক্ট, ইম্পোর্টেড একটা প্রোডাক্ট। এটার এক কেজি প্যাকেট আমাদের কাছে পাওয়া যাচ্ছে। তো এই এক কেজি প্যাকেটের যে পরিমাণ পাউডার থাকে, সেই পাউডার দিয়ে আপনি হচ্ছে গিয়ে দশ লিটার তরল দুধ তৈরি করতে পারবেন, যা আপনার ছাগল গরুর বাচ্চার মর্টালিটি ঠেকাবে এবং হচ্ছে গিয়ে অনেক ভালো গ্রোথ নিয়ে আসবে। তা আমাদের ফার্মে আসলে বর্তমানে এই কৃত্রিম দুধটা ব্যবহারের প্রয়োজন হয় না, কারণ আমাদের যে মা ছাগলগুলো এখন আছে এগুলো আলহামদুলিল্লাহ পর্যাপ্ত দুধ দেয়, দুধের ওইরকম কোনো সংকট নাই। তিন চার বছর কিন্তু আমাদের এই কৃত্রিম দুধের উপর একটা নির্ভরতা ছিল। বাচ্চাগুলোকে সঠিক গ্রোথ নিয়ে আসার জন্য এবং হচ্ছে গিয়ে মৃত্যুহার ঠেকানোর জন্য পর্যাপ্ত ফিডিং করানো দরকার। আর সেক্ষেত্রে এই কৃত্রিম দুধটা কিন্তু অনেক সহায়ক হয়েছে আমাদের জন্য। আর এই প্রোডাক্টগুলো যেহেতু ইম্পোর্টেড প্রোডাক্ট, সবসময় অ্যাভেলেবেল বাংলাদেশে পাওয়া যায় না, বিশেষ করে হচ্ছে গিয়ে গ্রামাঞ্চলে কিংবা হচ্ছে মফস্বল শহরগুলোতে তো এটা চিন্তাও করা যায় না, মানে খুঁজলেও পাওয়া যায় না। যারা ক্ষুদ্র পরিসরে কিংবা বাণিজ্যিক ছাগলের farm, ভেড়ার farm কিংবা গরু লালন পালন করেন, তাদের এবং প্রান্তিক পর্যায়ের কৃষকদের সহযোগিতার উদ্দেশ্যেই কিন্তু আমরা এই প্রোডাক্টটা সবসময়ই আমাদের স্টকে রাখার চেষ্টা করি। তো বর্তমানে এটা অ্যাভেলেবেল আছে। আর এই দুধটার মেয়াদকাল আছে কিন্তু ছাব্বিশ সালের ডিসেম্বর মাস পর্যন্ত, অর্থাৎ ছাব্বিশ সাল পুরোটা এটা ব্যবহার করা যাবে। ইম্পোর্টেড প্রোডাক্ট যেহেতু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এখন পর্যাপ্ত স্টকে আছে, ফুরিয়ে যাওয়ার আগেই আপনার যা প্রয়োজন কালেক্ট করে নিয়ে সংরক্ষণ করতে পারেন। বাচ্চাগুলোকে বাইরে বের করলাম হচ্ছে ভিডিওতে দেখতে ভালো লাগবে সেজন্য, কারণ ঘরের ভিতরে আলো নাই, ঠিকঠাক মতো দেখা যাচ্ছিল না। তো এখন এই বাচ্চাগুলোকে আবার ভেতরে আটকে রাখতে হবে, কারণ এত ছোট বাচ্চা, দুই তিন দিনের বাচ্চা আমরা হচ্ছে গিয়ে বাইরে ছাড়ি না। অন্তত পনেরো বিশ দিন বা এক মাস পর্যন্ত এদেরকে নিবিড় পরিচর্যায় রাখা হয়, ভালো যত্ন নিতে হয়। মোটামুটিভাবে একটা বাচ্চার বয়স এক মাস পার হয়ে গেলে সেই বাচ্চাগুলোর টিকে থাকার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। এক মাস পার হয়ে গেলে খুব একটা বড় ধরনের সমস্যা হয় না কিংবা মর্টালিটি হয় না ছাগলের বাচ্চাদের ক্ষেত্রে। প্রথম এক মাসটাই অনেক নাজুক সময় এবং নিবিড় পরিচর্যা করতে হয়। আর বিশেষ করে হচ্ছে গিয়ে পর্যাপ্ত মায়ের দুধ পান করাইতে হয়। আর যে সমস্ত বাচ্চাদের মায়ের ঠিকঠাক মতো দুধ পায় না, তাদের ক্ষেত্রে এই কৃত্রিম দুধটা ব্যবহার করা যেতে পারে, এটার রেজাল্ট খুবই ভালো। তো বাচ্চাগুলোকে আমি হচ্ছে গিয়ে এখন ঘরের ভেতরে রেখে আসি। এই তোমরা কেন বের হও?
যাও, আরও দুইটা আছে বাইরে, আর সুযোগ পেয়ে বড় ছাগলগুলো ভেতরে ঢুকছে। যা বেরো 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 বেরো, যা যা যা, এই যে যা যা যা। এটা হচ্ছে আমাদের রোমিও থ্রি। ওর সাথে এখনো সেইভাবে ভালো বন্ডিং হয় নাই আমার, আর কিছুদিন গেলে ভালো একটা বন্ডিং হয়ে যাবে ইনশাল্লাহ। এই আরেকটা আরেকটা গেল কোথায়? বাচ্চা কই আরেকটা? ওই যে নিচে। আয় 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 আয়। এই যে বাচ্চাদের সাথে সাথে মাও চলে আসতেছে। যা যা যা, আবার ভিতরে কেন? বেরো বেরো, যা বেরো। গেটটা আটকে রাখলাম কারণ বাইরে ট্রেগুলোতে ঘাস দেওয়া হয়েছে, আর যেহেতু এখন প্রচণ্ড গরম, একটু রোদও উঠে গেছে, রোদের সময় কিন্তু ওরা সুযোগ পেলেই ছায়া খুঁজে ঘরের ভিতরে রেস্ট করতে থাকে, তখন এই খাওয়ার প্রতি আগ্রহটা খুব একটা থাকে না। এই জন্যই হচ্ছে গিয়ে এই ঘাস শেষ হওয়া আগ পর্যন্ত দরজাটা বন্ধ থাকবে, ঘাস শেষ হয়ে গেলে এরপরে দরজা খুলে দিলে এরা হচ্ছে যে যার মতো ঘরে যায়, যার যার প্লেস নিয়ে রেস্ট করবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। শখের খামারের সাথেই থাকুন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।